আজকে আমরা দেখব দুই হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবে ওয়েস্ট বেঙ্গলের দুই হাজার দুই সালের ভোটার লিস্ট। তোমরা দেখবে ভোটার লিস্ট ডাউনলোড করতে গেলে অনেকগুলি সমস্যার সম্মুখীন হতে হয়। আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিচ্ছি। ক্রোম ব্রাউজার খুলবে এবং সেখানে তোমরা সার্চ মারবে দুই হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল। তারপরে তোমরা তোমাদের ব্লকের নাম দিবে বা ডিস্ট্রিক্টের নাম দিবে, এটা অবশ্যই দিবে দুই হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গল, তারপরে তোমাদের ব্লকের নাম অথবা ডিস্ট্রিক্টের নাম দিয়ে সার্চ মারবে। সার্চ মারার পরে তোমরা দেখবে যে ফার্স্ট অপশানে কিন্তু তোমরা দেখতে পাবে পোলিং স্টেশন লিস্ট, এটি কিন্তু ভোটার লিস্ট না। তারপর সেকেন্ড অপশনে তোমরা দেখতে পাবে CEO ওয়েস্ট বেঙ্গল, তারপরে নিচে লেখা আছে ইলেকট্রাল রোল দুই হাজার দুই ব্র্যাকেটে ভোটার লিস্ট মানিকচক। যেহেতু আমি মানিকচক লিখেছিলাম বলে আমার মানিকচকের এসছে। তারপরে এখানে ক্লিক করবে তোমরা, ক্লিক করে দেখবে পাঁচ সেকেন্ডের মতো ওয়েট করবে। ওয়েট করার পরে অটোমেটিক পেজ রিডাইরেক্ট হয়ে যাবে। এখানে দেখো ইলেকট্রাল রোল দুই হাজার দুই ভোটার লিস্ট এসি মানিকচক, ঠিক আছে। এবার এখানে দেখো মানিকচকে পোলিং স্টেশন যতগুলি রয়েছে সেগুলো নাম চলে এসছে এবং ডান সাইডে তোমরা দেখতে পাবে ফাইনাল রোল, ফাইনাল রোল কথাগুলো লেখা আছে। দেখো আমি পুরো মানিকচকে কতগুলো লিস্ট রয়েছে, কতগুলো পোলিং স্টেশন লিস্ট রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের ভোটার লিস্ট। টোটাল মানিকচকে দেখবে তোমরা সবগুলো দেখে নাও, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে তোমাদের পুরো লিস্টটাই চলে আসবে। তোমাদের যেটি স্কুল রয়েছে বা তোমরা যে স্কুলে ভোট দিতে যাও সেই স্কুলটা এখান থেকে খুঁজে নেবে। খুঁজে নেওয়ার পরে এই যে দেখো ডান দিকে লেখা আছে ফাইনাল রোল, আমি দেখাচ্ছি এই যে ফাইনাল রোল, এখানে লেখা আছে ফাইনাল রোলে তোমরা ক্লিক করবে। এখানে আমি একটা দেখাচ্ছি, দেখো Uttar Chandipur youth club and library, final রোলে ক্লিক করবে। তারপর এখানে দেখে দেখে ক্যাপচাটি তোমরা ফিল আপ করে দিবে, যেভাবে আমি ফিল আপ করছি। ক্যাপচাটি ফিল আপ করে দেওয়ার পরে তোমরা ভেরিফাইয়ে ক্লিক করবে, একটু ওয়েটিং করবে, তারপরে দেখবে এইভাবে তোমাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টটি ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের গ্রামের নামটা দেখতে পাবে তোমরা এবং এক এক দুই হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখতে পাবে।
এবার তোমরা নিচের দিকে স্ক্রল করবে, এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ আকারে থাকবে, তোমরা দেখে নিবে ভালোভাবে। আমি যেটি ডাউনলোড করলাম এখানে পিডিএফে টোটাল পেজের সংখ্যা রয়েছে সতেরোটি, তাই ওখানে দেখো সতেরো লেখা রয়েছে। এবার তোমরা নিচের দিকে স্ক্রল করবে, দেখতে হবে এখানে ভোটার লিস্ট পুরো দেখতে পাবে তোমরা, নাম, ক্যান্ডিডেটের নাম, বাবার নাম, ভোটার কার্ড নম্বর, পুরুষ না স্ত্রী লেখা রয়েছে, বয়স কত, সব কিছুই লেখা রয়েছে। এবং শেষে দেখতে হবে এটা তোমরা।
যদি কেউ ডাউনলোড না করতে পারে কারো জেলার বা ব্লকের লিস্ট, তাহলে এখানে আমি যেরকমভাবে ডাউনলোড করছি দেখে নাও। এই যে মানিকচক লেখা আছে সেই জায়গাটাতে ক্লিক করবে, তারপরে এখানে দেখতে হবে সবগুলোই পেয়ে যাবে। এখানে দেখো হাবিবপুর, গাজল সবগুলোই আছে এখানে। শুধু তোমাদের ওই ওপরে ক্লিক করতে হবে, যে জায়গাটাতে মানিকচক লেখা ছিল সেই জায়গাটাতে তোমরা ক্লিক করবে, তাহলে পুরো মালদা ডিস্ট্রিক্টের সবগুলো ব্লকেরই লিস্টগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক যেমনটা আমি দেখাচ্ছি। হাবিবপুরে ক্লিক করলে এই যে হাবিবপুরের সম্পূর্ণ লিস্ট পেয়ে যাবে। দেখো, আর কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের অবশ্যই সাহায্য করব। এই যে হাবিবপুরে ক্লিক করবে, আবার দেখো বাকি সমস্ত গাজল খুলে গেল, সবগুলোই পেয়ে যাবে সেম এইভাবেই। ওপরে লেখা যে লেখাটি রয়েছে এসি, ওই জায়গাটাতে ক্লিক করলেই তোমরা পেয়ে যাবে সবগুলো। দেখো আমি সবগুলোই তোমাদের দেখিয়ে দিচ্ছি, যেভাবে করছি এভাবে তোমরা দেখে নিতে পারো ডাউনলোড করে।